আসসালামু আলাইকুম দর্শক, থামলাইনে দেখেই তো বুঝে যাচ্ছেন আজকে যাদের নিয়ে কথা বলতে চলে আসলাম তারা হচ্ছেন বরিশালের অমুক জায়গার তমুক দুই বিনোদন তারকা, যারা কিনা বিনোদন ভাই নামে পরিচিত আছেন। সো তাদেরকে নিয়ে আজকের বিশেষ আমাদের আয়োজন। সো এদের কিছু কীর্তিকলাপ সো বলতে চলে আসলাম, কারণ ওনারা যেভাবে কন্টেন্ট তৈরি করছে আমার মনে হয় সুস্থ ধারার লোক এইভাবে কন্টেন্ট করতে পারে না। আর কন্টেন্ট করতে পারবেই না কেন? কন্টেন্ট হচ্ছে একটা আর্নিং সাইট অনলাইন, এখানে কাজ করবেন, আর্ন করবেন, কাজ করবেন না, এবং দর্শকদেরও কিন্তু টানা লাগবে। সো ইউটিউব ঘাটলে সার্চে গিয়ে অনেক সময় ফ্রি ইনকাম জোন একটা ওয়েবসাইট খোঁজার চেষ্টা করে, কিন্তু আসলে দেখবেন যে ওই সাইটগুলোতে কিন্তু ইনকামের চেয়ে আলাদা একটা অ্যাপ্লিকেশন মানে অ্যাপ থাকে, সেই অ্যাপ কিন্তু ভুয়া। আসলে ভুয়া অ্যাপ তৈরি করে ভিউর যে একটা মাইল ফলক র্যাঙ্কিং, সেটার জন্যই কিন্তু এত পরিশ্রম। সো ওনার যে কন্টেন্টগুলো করছে আমি বোঝাতে চাচ্ছি ক্লিয়ার কাট। সো কন্টেন্টের মধ্যে যে সকল অশালীন কথাবার্তা, সো শিক্ষণীয় কিছু কাজ করুক, যে কাজগুলো কিছু নাটকও করছে নিজেদের বিনোদন ভাই চ্যানেলে। সো দুইজনে মিল্লা যে হাঙ্গাড়া হাঙ্গাড়া দে দিতে আছে, আহারে তা তো ভালো মানুষ এই রকমের কন্টেন্ট বানায়। হ্যাঁ, আমার তো মনে হইতে আছে এরা উম হুগডো মুগডো মনে হয় খায়, তা না হইলে এই রকমের কেউ আবিজুবি কথাবার্তা বলে বরিশাল্য ভাষায়। হ্যাঁ, আমাকে ভাইরাল হইতে হইবে, এটা আমি মানি, হইবে না, আপনারা তো ভাইরাল হইয়েই গেছেন, এক দিয়ে দান মারছেন, এখন চেতাই হেলাইছেন, কিন্তু চেতাই হেলানোর মধ্যেও তো একটা ভাব থাকে যে মানুষের না একটা ভালো কিছু বুঝাই।
একটা মেসেজ দেই। সো ওনারা প্রতিবাদমূলক ভিডিও তো বানায়, কিন্তু ভিডিওর মধ্যে সেরাই এলাই বেশি, এমন কাজে সেরায় যে কি বলবো, এরকম ইয়া আখতে যাইয়ে যাইলে যেমন জিবরা বানিয়ে এই ঘরে একটু খাইয়ে লাই, সেইরকম অবস্থা। তাই দর্শক, ওনারা যেভাবে যে কন্টেন্ট করুক চমৎকার লাগে, কারণ দর্শক টানতে হইবে, দর্শক তো ধরিয়ে ফেলাইতে হইবে, দর্শক না ধরলে কন্টেন্ট বানাই কোনো লাভ আছে? তাই ওনারা খুব ভালো কাজ করে, ভালো কিছু করুক। কিছু কিছু কন্টেন্ট দেখি মনে হয় কিছু না কিছু খাইয়ে এরপরে বানাইতে আছে, নাইলে আইবে কমিতে। তা যেরকম পাগলামি, যেরকমের ভিডিও খাইবে, ওই দেখছেন এই পিছনে পঙ্খিরাজ চলে আসছে, হুম বুঝতে হইবে। দর্শক, বিনোদন বাইরে নিয়ে যে সকল ওনারা কন্টেন্ট বানায়, ওনাগো কন্টেন্টের মধ্যে অনেকটা ইয়াকালে আজগুবি যত সব চরিত্র ক্যারেক্টার, যেসব ক্যারেক্টারের কোনো আমি যদি একালে ভুল না বললে থাকি, কোনো কায়দায় মনে করেন যে যায় না। তাই এরা ওই শুরুই হরছে ওই দেয়া, কাই শুরুই হরছে কাদা লেটকাই লেটকাইয়ে, তাই এনারা কেমনে মনে করেন ভালো দিকটা বাইছে নেবে। তাই এরা একটা দিকে আমি খুব ভালো বলবো যে এরা একটা মাল্টিমিডিয়ার সাথে কাজ করছে, কাজটি ভালো হয়, কারণ যাকে দিয়ে অ্যাক্টিংয়েরটা হবে তাকে কিন্তু দেখলে বা সিলেক্ট করে তাদেরকে নিয়ে কাজ করা যায়। আজকে এদের নিয়ে ভিডিও বানানোর আমার উদ্দেশ্য একটাই, যে পাবলিককে তারা কিন্তু ভালো কিছু চায়, কারণ তারা চায় না যে দর্শক এমন কিছু কাজগুলো তারা নিজেদের মধ্যে ধারণ করুক যে নিজেরা খারাপ দিকটা বেছে না নেয়। কারণ আপনারা ভালো কিছু দেখুন, ভালো কিছু করুন, কারণ যে কোনো একটা জিনিসের মধ্যে একটি মেসেজ দেওয়া উচিত যে এই জিনিসটা ভালো হইবে। মুই চাইলেও কিন্তু একসার আজারি ভিডিও বানাই কিন্তু আপলোড করতে পারি, কিন্তু না, আরে দাদা ভালো কিছু করুন না। এখন একটা পজিশন হইছে, আপনি ফরচুনে আমের একটা গিফট করছে, একাল চেতান্য একটা টি শার্ট।
ওরে বেডা চাপা না ফিটে গিয়ে তুই ওই বেডার দ্বারে যা, বেড়া তো মগো দেশি মানুষ। তাই আরও একটা লোকের লইয়ে ভিডিও হারছে লেহান নাই বললাম তো, হেইয়ার হেইয়া সেতাইয়েই কিন্তু এত দূর আগুন, কপালের নাম গোপাল। তাই যাই হোক, আগো জিনিস ছাগল ঘর ভাল লাগে না, হে ব্যাকগ্রাউন্ডে চলে গেছে। এখন বলতে চাইতে আসলাম যে তোমরা ভালো কিছু করতে থাকো, দর্শক ভালোভাবে নেয় আর তোমাদের কাজগুলো ঠিক আছে, তোমরা অনেক বিনোদন দিতে থাকো, কিন্তু বিনোদনমূলক কাজ করো, যে কাজগুলো সুস্থ ধারার মানসিক বিকশিত হবে, যেন তোমার কাজ দেখে যেন কেউ, আমার কাছেই তোমাদের অনেক কিছু ভালো লাগেনি, আবার অনেক কিছু ভালো লেগেছে। তোমাকে লইয়া সমালোচনা আলোচনা সবই হইবে, ঠিক আছে। তবে তোমরা মনে হয় শাক পাতা খাও, ওই পিছনে দেখছো শাক পাতার অভাব না, খাইলেও মনে করো মানুষ স্বাস্থ্য পারে, কিন্তু তোমাকেও স্বাস্থ্য দেখতে আসি একালে হ্যাঁ দুই চার না একালে টনটন হয়ে গেছে। তাই দর্শক, এনারা সত্যি বিনোদন দিতে থাকে, এক্সের কি বিনোদন দেয় এরা নিজেরাই করতে পারবে না দিন শেষে। কাজ হচ্ছে কন্টেন্ট বানানো, কাজ হচ্ছে আপলোড দেওয়া, টপিক এক্ষুনি একটু ধরিয়ে ওই একটা যে কায়দায় করছে ওই কায়দায় মারিয়ে দিতে আছে, খাইতে আছে। হুম, যাই হোক দর্শক, আসলে মুই কি ওনাকে অনেকদিন ধরে অনেক ভিডিও মুই দেখতে দেখতে এত দূর আইসতো, তাই ভাবলাম যে এক ভিডিও বানাইয়ে হেলাই, কারণ এরা এক্সের চমৎকার কন্টেন্ট বানায় যা সহ্য আইতে আসছিলেন। আর হ্যাঁ আর ফোর জি নেটওয়ার্ক লাগাইয়ে ফলাইছে, তাই ভাবলাম এগো নিয়ে একটা করি, আমার মতো করি আমি একটা ভিডিও বানাই। দর্শক আমরা ভালো নেগেটিভে নেন না পজিটিভে নেন বলতে পারতে আসি না, কারণ একটা জিনিস করার আগে একটু ভাবা উচিত, বা চিন্তা আপনারাও নেবেন, কারণ আপনারা ভালো কিছু চান এমন না যে আপনারা নেগেটিভ দিকে চলে যাইবেন। তাই বলতে চলে আসলাম যে আপনারা ভালো কিছুর জন্য ভালো কিছু দেখুন, ভালো কিছু আশা করুন। ইউটিউব তো একটা ভালো প্ল্যাটফর্ম জায়গা, এখানে সব কিছুই বিবেচনা করে বা রিভিউ দিয়ে তারপর কিন্তু প্রসেসিংটা তারা ইউটিউব কন্ট্রোল করে থাকেন নিজেরাই। সো যদি এখানে অশালীন এমন কিছু ব্যবহার করা যেত, চলছে না, অনেক কিছু হচ্ছে। সো ইউটিউবের বলবো এগুলোও নজরদারি করা উচিত। অশালীন ভিডিও সেগুলো কিন্তু ইউটিউব সাথে সাথে ব্রান্ড অথবা রিমুভ, যাই হোক, তো ওই রকমের এখানেও কিছু পলিসি দেওয়া উচিত যে সুস্থ ধারার ভালো কন্টেন্ট ছাড়া যেন আপলোড দিকটাও যদি একটু চিন্তা হতে, হুম তাই মনে হইতে তো ভালো হইতে। তো দর্শক, একটা দর্শক হিসাবে একটা মতামত কিন্তু আমি আমার দিক থেকে জানালাম। সো কার কাছে কেমন লাগবে আমি জানি না। আপনাদের এখানে আমি কোনো বিনোদন দিতে আসিনি, কারণ বিনোদন ভাইয়ের মতো হতো না হলে আমি লুঙ্গি গামছা ধুতি পাঞ্জাবি জাহান আসলে অনেক কিছু পরিয়া মেকআপ টেকআপ করিয়া কালে হাঁকাইয়া হুকাইয়া একাল আইয়া বইতাম সাগাইয়া বইয়া আমাকে মনে করেন কই থাকতাম, একটা গাইলও কিন্তু দেই না। ওনাকে অনেক ভিডিওর মধ্যেই শুনতে থাকবেন যে হালার পো হালায় অমুক তমুক এরকমের, এগুলো কেন বরিশালের ভাষায় গালিগুলো গালিগালাজগুলো কেন হবে? অনেক ক্ষেত্রে তারা দিয়ে থাকেন, অনেকগুলোই ল্যাঙ্গুয়েজ ঠিক করতে হবে। কাজ করা যায় না, কাজ তো করা যায়, বহু কাজ করা যায়। তো কাজগুলোকে একটু ভালো দিকটা বেছে নিন। তো দর্শক আজকে এটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো দর্শক আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের মতামত অনুযায়ী আমরা কন্টেন্ট করে থাকব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।